অবশেষে আমরা সকালে বের হয়েছি এখন নাস্তা করার উদ্দেশ্যে। তো আমরা এখন যে পয়েন্টে আছি এটি হলো সেই কলাতলি বিচ, আর আমাদের হোটেলটি মূলত আমাদের পিছে। আর আমরা এখন এই যে সামনের এই রোড ধরে আমরা সামনে যাইতেছি নাস্তার জন্য। আমরা গতকালকে সাড়ে পাঁচটায় রওনা দিয়েছিলাম খুলনা থেকে কক্সবাজারের উদ্দেশ্যে, আর আমরা আটটায় বিশে এই কক্সবাজার যে ডলফিন মোড় এখানে এসে পৌঁছেছি। সো যে বাসে করে আসছিলাম আমরা, বাসটি ছিল ইমাদ পরিবহন বিজনেস ক্লাস। জাস্ট খুবই বিজনেস ক্লাস হলেও কি আর খুবই ঝাঁকি ছিল বাসে, কারণ ছোটোখাটো গর্তে পড়লে খুবই ঝাঁকাইতেছিল, কষ্ট হয়েছে আসতে, কিন্তু এসিটা ছিল পারফেক্ট। যাই হোক, আমরা অবশেষে বাজার। আর এই আমার সেকেন্ড টাইম, গতবার আসছিলাম আমরা আমাদের নিজস্ব গাড়ি নিয়ে, আর এবারে আসছি বাস যোগে। সো আমরা কক্সবাজারের প্রত্যেকটা দর্শনীয় স্থান ঘুরে আপনাদের দেখাবো, তো অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন। তো আমরা সকালে নাস্তার জন্য আসছি, দেখতে পাচ্ছেন এখানে সে অনেকগুলো হোটেল রয়েছে নাস্তার জন্য। তো অবশ্যই মা বাবা কোনটায় গিয়েছে আমরা দেখব। ওরা দুই নম্বরটায় আছে, আমাদের রুমে রেখে ওরা নাস্তা করতে চলে আসছে। ওই চুরি করে নাস্তা করছে আমাদের রেখে। তো আমরা এখন নাস্তা করবো মায়া ভাতঘর অ্যান্ড বিরিয়ানি হাউসে, সেখানে হবে সকালের ব্রেকফাস্ট। এই যে মায়া ভাতঘর অ্যান্ড বিরিয়ানি হাউস, আমরা সকালের সকালে নাস্তা করতে আসছিলাম এখানে, কিন্তু আসলে এদের দাম খুবই আর খাবারের মান ভালো না, মোটামুটি মানে মোটামুটিও না, টোটালি ভালো না। এই যে মা বাবা খেয়ে আসছে এখান থেকে, সো ওদের অভিজ্ঞতা শেয়ার করলো। গরু গোস্ত নিছিল কিন্তু একবারে কাঁচা, আর ভাজি নিছে, ভাজিও কাঁচা ছিল, শুধু ডালটা একটু ভালো। আর তারপরেও এখানে দাম খুবই, এক প্লেট বিরিয়ানি খিচুড়ির দামই একশো টাকা, মানে সাথে কোনো মাংস কোনো কিছু নেই। তো আমরা ওখান থেকে চলে আসছি সকালে নাস্তা না করে। এখন দেখি আমাদের হোটেলের নিচে একটি রেস্টুরেন্ট আছে, ওইখানে নাস্তা করব। ওখানে কেমন কি, কারণ এখানে অবশ্যই আপনারা যদি খাওয়া দাওয়া যাই করেন না কেন একটু দামাদামি করে নেবেন। আর খাবারের মান সব জায়গায় ভালো না, টাকা নেই বেশি কিন্তু খাবারের মান ভালো হয় না। তো জাস্ট ট্রাই করবেন যে ভালো হোটেল খুঁজে খাওয়ার জন্য। আমরা যে রুমটাতে উঠছি সেটি হলো এই যে দুই নম্বরে এখানে, আর এর নিচে একটি রেস্টুরেন্ট রয়েছে, নাম আছে ওশান রেস্টুরেন্ট। এখন এখানে প্রবেশ করছি, দেখি এখানে সকালের নাস্তা কি কি রয়েছে।
হলো হোটেলের পরিবেশটি। যে আমাদের বাহিনী সব বের হয়েছে, এখন আমরা উত্তাল সমুদ্রে গোসল করতে যাচ্ছি। সাথে তিতন, মোহনা এবং মা বাবা আর আমি, আমরা টোটাল পাঁচজন, পাঁচজনের একটি টিম এসেছি কক্সবাজারে ভ্রমণ করতে। আমরা আমাদের আমাদের পিছে যে হোটেলটি রয়েছে এই হোটেলে আমরা উঠেছি। আর এখন আমরা সকালে নাস্তা করে হোটেল থেকে রেডি হয়ে পরে এই যে আমরা সম্পূর্ণ সুইম কাস্ট পরে আমরা এখন চলেছি সেই সমুদ্রে গোসলের উদ্দেশ্যে।